আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি।
ভাই।
প্রিয় বন্ধুরা, আজ 11 সেপ্টেম্বর রোজ বুধবার, এখন সকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা দু একটা দোকানে ঘুরবো গাড়বো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখবেন। দর্শক বন্ধুরা, এই সকালের বাজারে আমরা চলে আসলাম এখন বর্তমানে আমার ভাইয়ের দোকানে। এই দোকানে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা এক এক করে সবগুলো আইটেমের দাম জানাবো। বন্ধুরা, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। দেখলাম কি অবস্থা, কেমন আছো?
আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি চলতেছে,
কি অবস্থা ব্যবসা, কি অবস্থা চলতেছে? তো এখন সকালবেলা কি অবস্থা, বেচা কিনা হয়েছে নি কিছু?
টুকটাক হয়েছে বেচা কিনা,
টুকটাক বেচা কিনা হয়েছে বন্ধুরা, অন্যান্য দিনের থেকে ভালো হয়েছে।
অন্য দিনের থেকে ভালো।
আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছো?
এটা বেচতেছি আপনার 88-90 টাকা।
188-90 টাকায় বিক্রি হচ্ছে চায়না ফিরোয়েট রসুন। বন্ধুরা, আপনারা দেখতেছেন একেবারে ফ্রেশ রসুন। আমরা দেখছি ইন্ডিয়ান ফেস, এই ফেসটা কত করে বিক্রি করতেছো?
ইন্ডিয়ার এলসি পেঁয়াজ এটা 3 টাকা বেচতেছি, 103 টাকা।
103 টাকা, 103 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকের বাজারে। বন্ধুরা, আপনারা দেখতেছেন আমরা দেখছি চায়না আদা মিডিয়াম সাইজ, এই আদাটা কত করে বিক্রি করতেছো?
এটা বেচতেছি আপনার 205 টাকা, 6 টাকা।
205 টাকা থেকে 6 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। বন্ধুরা, আপনারা দেখতেছেন আমরা দেখছি যে এটা কোন জায়গার ফ্রেশ?
এটা হচ্ছে দেশি পেঁয়াজ, এটা বেচতেছি আপনার 103 টাকা।
103 টাকা দেশি পেঁয়াজের ভিতরে মিডিয়াম সাইজ। বন্ধুরা, আপনারা দেখতেছেন 103 টাকা রেটে বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজটা আজকের বাজারে। আমরা দেখতেছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলা জয়পুরহাট আলু,
এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এগুলা বিক্রি করতেছি আপনার 45, 46.5।
46.5 থেকে 45 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। বন্ধুরা, আপনারা দেখতেছেন আমরা দেখছি ইন্ডিয়ান ফেস, এই ফেসটা কত করে বিক্রি করতেছে?
এটা বেচতেছি আপনার 105 টাকা।
105 টাকা রেটে বিক্রি হচ্ছে, একেবারে মোটা সাইজ। ইন্ডিয়ান পেঁয়াজের ভিতরে এটা সবচেয়ে মোটা সাইজ বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি দেশি হালি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছে?
এটা বেচতেছি 100 টাকা, 101 টাকা।
100 থেকে 101 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতেছেন
ইউটিউবার।
একেবারে ফ্রেশ। আমরা দেখছি দেশি হালি পেঁয়াজের এই লটটা কত করে বিক্রি করতেছে?
এটা 98, 100 টাকা বেচতেছি।
98 থেকে 100 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে আজকে বাজারে। বন্ধুরা, আপনারা দেখতেছেন আমরা দেখছি আরেকটা লট দেশি হালি পেঁয়াজের, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছো?
এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছো?
এটা বেচতেছি 100 টাকা, 101 টাকা।
101 থেকে 100 টাকা থেকে 101 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন এটাও মিডিয়াম সাইজের মাল। আমরা দেখতেছি দেশি। এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা দেশি ভেজ,
এটা আজকে বাজার কত করে বিক্রি হচ্ছে?
এটা পাবনা, পাবনা দেশি ভেজ।
এটা কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এটা বেচতেছি 105 টাকা, 6 টাকা।
105 থেকে 6 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে বড় সাইজের মাল, 104 থেকে 5 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দিচ্ছি এই পাশে একটা লট, এই লটটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বেচতেছি আপনার 105 টাকা।
105 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজ। বন্ধুরা আপনারা দেখতেছেন এটা বড় সাইজের মাল। আমরা দেখছি রসুন, এগুলো কত করে বিক্রি হচ্ছে? রসুনগুলো
এগুলা বেচতেছি আপনার 190 টাকা।
190 টাকায় বিক্রি হচ্ছে। চায়না রসুনটা আজকের বাজারে 188 থেকে 190 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে এখন সকালবেলায়। বন্ধুরা আমরা দেখছি যে আলু ভিতরে অনেকগুলো, এই আলুগুলো কত করে চলতেছে রেট?
এগুলো হচ্ছে আপনার মঞ্চি,
এগুলো কত চলতেছে আজকের বাজারে?
এগুলো বেচতেছি আপনার না।
46 টাকা থেকে 44 টাকা 25 পয়সা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলা জয়পুরহাট আলু।
এগুলো আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এগুলা বেচতেছি আপনার 45 টাকা, 46.5 টাকা।
46.5 থেকে 45 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আলুগুলো আজকে বাজারে 46.5 থেকে 45 টাকার রেটের ভিতরে বিক্রি হচ্ছে এখন সকালবেলায়। আমি দিচ্ছি পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলো আপনার রাজবাড়ি বেশ,
রাজবাড়ি পেঁয়াজ। এই পেঁয়াজটা আজকের বাজার কত করে বিক্রি হচ্ছে?
এটা চলতেছে আপনার 103 টাকা, 2 টাকা।
102 থেকে 3 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে রাজবাড়ি পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ইন্ডিয়ান যে পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বেচতেছি 3 টাকা, 4 টাকা, 103।
103 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা আজকে বাজারে 101 টাকা, 2 টাকা, 3 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। এটা আজকে বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম?
পেঁয়াজের আমদানি মোটামুটি আছে, কিন্তু যে সমস্ত মালগুলো আসতেছে ওগুলা রেট বেশির কারণে পার্টিরা বেচতে দিতেছে না, কারণ পার্টিদের পত্তা মিলতেছে না, মালে আর বেচায় মিল খাচ্ছে না।
যাচ্ছে না, বাড়িতে লস
ওই বিধায় মাল ইন্ডিয়ান এলসি মাল বেচা বন্ধ রাখছে।
বন্ধ রাখছে। বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আমরা আরো দু একটা দোকানে ঘুরবো করবো আর কি কম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা, আমরা দামগুলো জানাবো। তোমাদের একটু ধৈর্য সহকারে দেখবেন।
দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম আর একটা দোকানে। এই দোকানে কি কম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা, আমরা দামগুলো জানাবো। বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
আছি ভালো।
আপনার দোকানের নাম ঠিকানা একটু বলেন না।
রাজীব ট্রেডার্স, মধ্যম চাকতাই, 83 নাম্বার।
বন্ধুরা আপনারা দেখতেছেন আমাদের কিছু চায়না রসুন ভাই, এগুলো কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
এখানে দুই রকমের আছে, উপরের এটা হচ্ছে আরেক লট, এটা হচ্ছে আরেক লট।
কোনটা কত করে বিক্রি করতেছেন?
এই লটটা হচ্ছে আপনার 192 আর এটা 193।
192, 193 টাকায় বিক্রি হচ্ছে চায়না রসুনটা।
জি,
বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখছি ইন্ডিয়ান যে পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছে?
এটা 100 টাকা, 101 টাকা।
100 থেকে 101 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই আলু, এগুলো কোন জায়গার আলু?
এটা জয়পুরহাট,
এটা আজকে বাজার কত করে বিক্রি করতেছেন?
এটা 45 টাকা।
45 টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ ভাই, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটাও 100 থেকে 101 টাকা।
100 থেকে 101 টাকার ভিতরে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা আজকে বাজারে। এখন দুপুরবেলা বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখছি ভাই চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা 193 থেকে 194 টাকা।
193 থেকে 194। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা একেবারে কাছ থেকে দেখে দিয়েছি বন্ধুরা, একেবারে ফ্রেশ রসুন, তাজা রসুন। বন্ধুরা আপনারা দেখতেছেন ফেভারিট রসুন।
এগুলো সাদা পিওর হোয়াইট।
আমরা দেখছি ভাই দেশি আলি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এই পেঁয়াজটা 101 টাকা থেকে 102 টাকা।
101 থেকে 102 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। এটা হলো মিডিয়াম সাইজের পেঁয়াজ, দেশি পেঁয়াজের ভিতরে বন্ধুরা আপনারা দেখতেছেন।
পাবনা।
আমরা দেখতেছি ভাই এই পাশে আরেকটা লট দেশি পেঁয়াজের, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটাও 101 টাকা থেকে 102 টাকা।
101 থেকে 102 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখছি ভাই এই পাশে আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 100 টাকা।
100 টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন ভাই, আমরা দেখছি এই পাশে আরেকটা লট দেশি পেঁয়াজের, এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে?
98 থেকে 100 টাকা।
98 থেকে 100 টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা এটা দেখতেছেন আপনারা, এটা মিডিয়াম সাইজের মাল, 98 থেকে 100 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি এই পাশে আরেকটা লট একটু বড় সাইজের, এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 103 টাকা। এটা পাবনা বড়।
103 টাকায় পাবনার পেঁয়াজ। বন্ধুরা আপনারা দেখতেছেন, এটা হলো বড় সাইজের পেঁয়াজ। আমরা দেখছি ভাই আলু, এই সাইডে এই আলুগুলো কোন জায়গার?
এগুলা
জয়পুরহাটের আলু, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
45 টাকা।
45 টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা আলুটা আজকে বাজারে 45 টাকা আটানা, 44 টাকা আটানা এর ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখছি এই পাশে ভাই একটু মিডিয়াম সাইজের রসুন, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
মিডিয়াম রসুন 188 টাকা।
188 টাকায় বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই এই পাশে এলচি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 100 টাকা।
100 টাকায় বিক্রি হচ্ছে।
জি, ফ্রেশ মাল।
তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষ করে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।